আজকে এখানে টোটালি কিন্তু চারটা প্যাকেজ থাকছে ভিউয়ার্স। আপনারা জানেন অনেকেই যে এসএসসি পরীক্ষাটা শেষ হচ্ছে, বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে আরও দারুণ একটা বিল্ড এবং লাস্টের প্যাকেজটা কিন্তু একটা ম্যাক্সানের একদম লেটেস্ট কার্ড, যেটা হচ্ছে 1050 Ti এটা কার্ড দিয়ে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও এডিটিং এর কাজগুলো করছেন। স্লট সহ HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আসুসের H110 মডেলের মাদারবোর্ড রাখছি, যেটা আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি আলহামদুলিল্লাহ, যেগুলো কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে। আর এই প্যাকেজটাও দারুণ একটা প্রাইস আমরা দিচ্ছি। AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা, 6 কোর 12 থ্রেড, AMD Radeon graphics রয়েছে। লেক্সারের NM620 মডেলের 256 GB এই NVMe SSDটা রাখছি। একটা অক্ষর কিন্তু আপনি যখন RGB লাইটিংটা অন করবেন একদম স্পষ্ট বোঝা যাবে উপরের বডিটা মেটাল। এটা কিন্তু অফিসিয়ালি ভাবে আসছে, দেখতেই পাচ্ছেন। ম্যাক্সানের বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে TSI, আর তাদের অফিসিয়াল প্রোডাক্ট AMD Ryzen 5 এর 5600 এই প্রসেসরটা রেখেছি। 450 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই রাখছি। সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি স্পেশাল নতুন ভিডিওতে। আজকে কিন্তু বরাবরের মতো চলে আসছি ওয়ান স্টপ সলিউশনে। আজকে প্যাকেজ থাকবে চারটি প্যাকেজ হবে চমৎকার বাজেট পিসি প্লাস ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি ধরনের প্যাকেজ রেখেছেন?
আজকে এখানে টোটালি কিন্তু চারটা প্যাকেজ থাকছে ভিউয়ার্স। আপনারা জানেন অনেকেই যে এসএসসি পরীক্ষাটা শেষ হচ্ছে, আর এই সময়টাকে কাজে লাগানোর জন্য কিন্তু আমরা এই চারটা প্যাকেজ নিয়ে এসেছি। আপনাদের যার যেরকম বাজেট, যার যেরকম কাজ, আপনাদের যেরকম দরকার সেই অনুযায়ী কিন্তু এই চারটা প্যাকেজ থেকে কোনো একটা প্যাকেজ আপনি বেছে নিতে পারেন। এর কারণ হচ্ছে আজকে কিন্তু একদম এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের মধ্যে টোটালি চারটা প্যাকেজ তৈরি করেছি। প্রথম প্যাকেজটা ইন্টেলের কোর i5 এর 4th generation processor দিয়ে একদম এন্ট্রি লেভেলের একটা প্যাকেজ। ইন্টেলের কোর i5 এর 4th generation processor দিয়ে এন্ট্রি লেভেলের একটা প্যাকেজ। এরপরের প্যাকেজটা আমি সবসময় বলি যে গরিবের জাতীয় প্যাকেজ, এবং এরপরের প্যাকেজটা কিন্তু বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে আরও দারুণ একটা বিল্ড, এবং লাস্টের প্যাকেজটা কিন্তু একটা ম্যাক্সানের একদম লেটেস্ট কার্ড, যেটা হচ্ছে 1050 Ti এটা কার্ড দিয়ে এই প্যাকেজটা দারুণ একটা প্যাকেজ। এই চারটা প্যাকেজই আমরা বাজেটের মধ্যে বেস্ট প্যাকেজ করে সাজিয়েছি আপনাদের জন্য, যেগুলো কাজ, প্রোডাক্টিভিটি এবং প্রোডাক্ট সব কিছু মিলিয়ে বাজেটের মধ্যে সুন্দর প্যাকেজ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা শুরুটা বরাবরের মতো কম থেকেই হোক।
জি, আজকে প্রথম যে প্যাকেজটা রেখেছি, যারা একদমই এন্ট্রি লেভেলে মানে মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি চান, টুকটাক কাজ করতে চান, তাদের জন্য এই প্যাকেজটা।
ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন এই প্রসেসরটা দিয়ে। আর এটা কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা টুকটাক ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো দিয়ে গ্রাফিক্সের কাজগুলো করতে চাই এবং বর্তমান সময়ে কিন্তু অনেকেই ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করছেন, তারা সুন্দরভাবেই করতে পারবেন। এবং ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয়, coding, data entry, web development বা গ্রাফিক্স ডিজাইন, সে ধরনের কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন এই প্যাকেজটা দিয়ে। এই কারণে এন্ট্রি লেভেলের বাজেটে এটা একটা বেস্ট বিল্ড। আর এই প্রসেসরটা মূলত ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। আর এই কারণেই কিন্তু এই প্রসেসরটা ট্রে প্রসেসর। তবে এগুলো সবচাইতে নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ সারা ওয়ার্ল্ডে প্রসেসর কখনো কপি হয় না, আর এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না, যেমনটা রবিন ভাই বললেন।
নষ্ট হয় না।
আর তারপরেও আমরা আপনাদের নিশ্চয়তার জন্য এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 2000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে এখানে আমরা ইনটেক একটা মাদারবোর্ড রাখছি, ইসনিক ব্র্যান্ডের H81 মডেলের। আর এটা NVMe slot সহ HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে 3200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। হাইপার এক্সের ফিউরি DDR3 8GB একটা হিটসিং সহ র্যাম রেখেছি, যেটা কিন্তু এই DDR3 সেগমেন্টে ভালো একটা র্যাম এবং 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে স্টোরেজ হিসেবে আমরা কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি এই সাতা এসএসডিটা রাখছি, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ থাকবে, মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং এটা 2 বছরের ওয়ারেন্টি সহ থাকবে, মার্কেটে 1300 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের হ্যাঁ, এই ধরনের প্যাকেজগুলোর জন্য একদমই পারফেক্ট।
এই ধরনের প্যাকেজগুলোর জন্য পারফেক্ট।
এবং আমরা অনেকেই কিন্তু দেখেছি প্যাকেজগুলো গ্রাফিক্স কার্ড ছাড়া হয়, আইজিপিইউ প্রসেসর দিয়ে অথবা এই ধরনের প্যাকেজ, সেগুলো দিয়ে অনায়াসেই চালানো যায়। আর এটা মার্কেটে 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন, 2 বছর ওয়ারেন্টি থাকবে। সিপিইউ কেস হিসেবে কিন্তু খুব সুন্দর একটা ক্যাসিং রাখছি, RGB lighting fan রয়েছে এবং এখানে কিন্তু সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে, খুবই সুন্দর একটা ক্যাসিং যেটা আজকের বিল্ডে রয়েছে, মার্কেটে 3200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে HF350 মডেলের এই সিপিইউ কুলারটা রাখছি, আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি, কারণ এটা একটা ভারী heatsink screw system, lighting একটা ফ্যান রয়েছে, যেটা দেখতে আজকে ক্যাসিং এর সাথে থাকা ফ্যানগুলোর মতোই লাইটিং দিবে। আর এটা প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে বাজেটে একটা বেস্ট কুলার, মার্কেটে 450 থেকে 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি A104 মডেলের একটা সুন্দর কিবোর্ড মাউস, এবং এটা কিন্তু RGB lighting keyboard, RGB lighting mouse, Bangla রয়েছে। আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও পারবেন। আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 800 টাকার আশপাশে পেয়ে যাবেন। অ্যাটলাসের 19 ইঞ্চি একটা মনিটর রাখছি, যেটা কিন্তু ওয়াইড স্ক্রিন, HDMI এবং VGA port রয়েছে। আর এই মনিটরটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই দারুণ প্যাকেজটা সাজিয়েছি মাত্র 16,000 টাকা, complete setup.
Complete setup, কাজ করা যাবে, ফ্রি ফায়ারটা তো ভালোভাবে খেলা যাবে।
হ্যাঁ, অবশ্যই ফ্রি ফায়ারের মতো গেমসগুলো একদম স্মুথলি খেলা যাবে, যেটা কিন্তু হয়তো প্রথমে বলা হয়নি। এবং আমরা অনেক পিসি বিক্রি করেছি যারা অলরেডি আমাদের এখান থেকে এসে গেমস খেলে দেখে শুনে চেক করে নিয়ে গেছেন, গেমস খেলছেন।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা আমরা দেখি।
সেকেন্ড প্যাকেজটা আরও সুন্দর একটা প্যাকেজ। আমি সবসময় বলি বরাবরের মতো যে এটা হচ্ছে গরিবের জাতীয় প্যাকেজ। এর কারণ হচ্ছে কোর i5-এর 6 জেনারেশন এই প্রসেসরটা দিয়ে আপনি একটা মিনিমাম বাজেটে একটা সুন্দর প্যাকেজ এখন নিচ্ছেন। ভবিষ্যতে এটা দিয়ে একটা গ্রাফিক্স কার্ড যদি এটার সাথে অ্যাড করেন তাহলে আপনি কিন্তু হাই পারফরমেন্স পাবেন। আর এটা দিয়ে এখন এন্ট্রি লেভেলের কাজগুলো খুবই ভালোভাবে করতে পারবেন।
ভালো লেভেলের কাজই করা যায়।
হ্যাঁ অবশ্যই, কারণ এটা দিয়ে আমরা যদি গ্রাফিক্সের কাজগুলোর কথা বলি সেগুলো সুন্দরভাবে হবে এবং এই ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাটের পাশাপাশি প্রিমিয়ার প্রো দিয়েও আপনি ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন। ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো কোনো রকম ল্যাগ ছাড়া স্মুথলি খেলতে পারবেন লো গ্রাফিক্স সেটিংসে। পাশাপাশি আমরা যারা ওই যে যেমনটা বলছিলাম ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় এগুলো আরেকটু ভালোভাবে যদি করতে চান এটার জুড়ি নেই, এটা দিয়ে সুন্দরভাবে হয়।
হুম হুম
আর এটাও কিন্তু ট্রে প্রসেসর জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এগুলো ওই যে যেমনটা বললাম ইন্টেলের 12 জেনারেশনের নিচে কোনো প্রসেসর আসলে ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে কিন্তু ট্রে প্রসেসর নিশ্চিন্তের জিনিস, কারণ সারা ওয়ার্ল্ডে কপি হয় না। তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব, মার্কেটে 3800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর মাদারবোর্ড হিসেবে একটা আসুসের H110 মডেলের মাদারবোর্ড রাখছি, যেটা আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে এবং এটা লংজিভিটি, বাজেট এবং প্রোডাক্ট সব কিছু মিলিয়ে ভালো, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, যেই কোনো প্রবলেম হবে কোম্পানি প্রোডাক্টটা চেঞ্জ করে আরেকটা দিয়ে দিবে। আর এই মাদারবোর্ডটা জাস্ট জেনুইন কোরিয়ান মাদারবোর্ড, এটা যদি আপনি চিনে কিনতে পারেন বেস্ট প্রোডাক্টটা আপনি বাজেটের মধ্যেই পাবেন। আর এটা মার্কেটে 4500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 GB heat sink সহ এই র্যামটা রাখছি, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে এটা আপনি অলমোস্ট 1700 টাকার আশপাশে পেয়ে যাবেন, ভালো একটা র্যাম। আর স্টোরেজ হিসেবে এখানে আমরা দাহুয়া ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD রাখছি, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ থাকবে। দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা অফিসিয়ালি ওয়ারেন্টিটা পাবেন 3 বছরের।
অফিসিয়াল প্রোডাক্ট,
আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই এটা রাখছি, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ ভালো একটা পাওয়ার সাপ্লাই মার্কেটে 1300 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
প্লাস এটার ফ্যানটাও বড়, কেবলটাও লং।
হ্যাঁ, লং কেবল আপনি বড় ATX ক্যাসিংও ব্যবহার করতে পারবেন, ফ্যানটাও বড় যাতে আপনার ঠান্ডা থাকে পাওয়ার সাপ্লাইটা।
জি,
আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, যেটা একটু আগে বলছিলাম যে একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং ফ্যান আছে। প্রসেসরের টেম্পারেচার, দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে ভালো একটা সিপিইউ কুলার ফ্যান মার্কেটে 450 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, বাজেটে একটা সেরা সিপিইউ কুলার। আর আজকের বিল্ডে কিন্তু খুব সুন্দর একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু রিভেঞ্জারের প্যান্থম এক্স। আর এটা দেখতেই পাচ্ছেন সামনে টেম্পার্ড গ্লাস, সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা ARGB lighting fan, যেগুলো কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। খুব সুন্দর এই কেসটা আমাদের আজকের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 3500 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
এটা কি শুধু হোয়াইট কালারই হয়?
না, এটার ব্ল্যাক কালারও হয়, দুটো কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন। যেহেতু আজকের এই প্যাকেজটা আমরা হোয়াইট থিমে করেছি, যার কারণে কিন্তু এটা হোয়াইট দেখতেই পাচ্ছেন। মনিটরটা এবং কিবোর্ড মাউসটা সবকিছুই হোয়াইট। আর যারা ব্ল্যাক বিল্ড করতে চান সেম প্রোডাক্টগুলো কিন্তু ব্ল্যাকও রয়েছে। আর না, একই প্রাইস থাকবে।
প্রাইস কম বেশিও হবে না,
এবং আজকের এই বিল্ডে যে মনিটরটা রাখছি ভাইয়া, মনিটরটাও কিন্তু খুব সুন্দর একটা মনিটর, অ্যাটলাসের ATS 22 VFW 100 VA প্যানেলের 100 হার্জের একটা borderless monitor, 5 ms response time এবং এই মনিটরটা একদম স্লিম একটা স্টাইলিশ লুকিং রয়েছে, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 7000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর কিবোর্ড মাউস হিসেবেও খুবই জোস একটা কিবোর্ড মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটার মডেল নাম্বারটা হচ্ছে KM02G, white and গ্রের সংমিশ্রণে খুব সুন্দর একটা RGB lighting keyboard mouse এবং এটাতে কিন্তু বাংলাও রয়েছে, যারা বাংলা টাইপিং করতে চান তারাও পারবেন। এবং লংজিভিটিতে ভালো একটা কিবোর্ড মাউস মার্কেটে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই প্যাকেজটাও দারুণ একটা প্রাইস আমরা দিচ্ছি, সুন্দর কিছু কম্পোনেন্ট দিয়ে বেস্ট একটা পিসি বিল্ড মাত্র 22,000 টাকায়, একদম সমান সমান
সমান সমান। বন্ধুরা চাইলে কাস্টমাইজ করবে, ফ্রিডম থাকছে।
ইনশাআল্লাহ। অবশ্যই
ঠিক আছে, এটা দিয়ে তো ফ্রি ফায়ার আরও ভালোভাবে খেলা যাবে, পাবজিও খেলা যাবে,
হ্যাঁ, ইনশাআল্লাহ খেলা যাবে। এবং ওই যে পাবজিও খেলা যাবে, যেমনটা একটু আগে বলছিলাম, চাইলে GTX 1660-র মতো একটা গ্রাফিক্স কার্ড যদি অ্যাড করে তাহলে কিন্তু আপনিও জানেন যে ভিডিও রেন্ডারিং টাইমটা আরও ইজি হয়ে যাবে এবং দেখা গেছে আরও ভালো লেভেলে কাজ করতে পারবে।
তখন মোটামুটি সব ধরনের গেমস খুব ভালোভাবে খেলা যায়।
হ্যাঁ অবশ্যই। আর এরপরের প্যাকেজটা যেটা এখন দেখব, বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই AMD Ryzen 5-এর 5600 GT প্রসেসরটা, 6 কোর 12 থ্রেড AMD Radeon graphics রয়েছে। এই বাজেট রেঞ্জে এখনও পর্যন্ত আমরা এর কোনো কম্পিটিটিভ পাইনি, যার কারণে আমাদেরকে এটার উপর এখনও নির্ভরশীলতা রাখতে হয়। আর এই প্রসেসরটা দিয়ে এখনও পিসি বিল্ড হচ্ছে, এখনও অনেক মানুষকে সার্ভিস দিচ্ছে এই প্রসেসরটা।
প্লাস এটা তো ইনটেক থাকে,
হ্যাঁ, ইনটেক থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসরটা মার্কেটে 13,000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে ব্ল্যাক থিমে এই প্যাকেজটা করা। এটাও চাইলে কিন্তু আপনারা কেউ হোয়াইট থিমে নিতে পারবেন, সমস্যা নেই। আর এখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা MSI এর এই 520 মডেলের এই মাদারবোর্ডটা রাখছি, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আজকের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 7500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিলটা দিয়ে কিন্তু আপডেট লেভেলের গ্রাফিক্স, ভিডিও এডিটিং, আপডেট লেভেলের গেমিং, টুকটাক প্রোডাক্টিভিটি সমস্ত কাজই হবে। আর র্যাম হিসেবে কিন্তু আমরা এই বিল্ডে রাখছি অ্যাপাচারের নক্স সিরিজের DDR4 এর 8 GB 3200 megahertz CL16 সিরিজের একটা র্যাম, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং সেটা অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। হলোগ্রামটি সামনে দেখতেই পাচ্ছেন, মার্কেটে 2200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে লেক্সারের NM620 মডেলের 256 GB এই NVMe SSDটা রাখছি, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে Gen 3-র যতগুলো NVMe রয়েছে তার ভিতরে টপে থাকে কিন্তু এটা, খুবই ভালো প্রোডাক্ট, মার্কেটে 2800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের বিল্ডে দারুণ একটা কেস রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের স্পাইডার ওয়েব এবং এই ক্যাসিংটা খুব জোস, সামনে খুব সুন্দর একটা স্টাইলিশ লুকিং রয়েছে।
প্লাস
হ্যাঁ, সামনে টেম্পার্ড গ্লাস রয়েছে, দেখতে অনেক ভালো লাগে, সাইডেও টেম্পার্ড গ্লাস রয়েছে এবং এটার ভেতরে টোটালি তিনটা রেইনবো কালারের ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আমরা সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবো। চাইলে আবার লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবো, তেমনও করতে পারবো। এবং এই কেসটার ফ্যানগুলো চাইলে আপনি ভবিষ্যতে যদি ARGB sync হয় এমন কোনো মাদারবোর্ড কিনেন, সেটার সাথে আপনি সিঙ্ক করতে পারবেন সফটওয়্যার দিয়ে। দারুণ একটা কেস। এবং এটার ইন্টারনালি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 4200 টাকার আশপাশেই পেয়ে যাবেন,
পাওয়ার সাপ্লাইটা কেসের সাথে ইনবিল্ট থাকে, তবে জেনুইন ওয়াটের।
ইনবিল্ট থাকে। হ্যাঁ, অবশ্যই জেনুইন ওয়াটের, কারণ কেসের সাথে যে পাওয়ার সাপ্লাইগুলো থাকে আপনারা অনেকেই জানেন এগুলো অরিজিনালি আসে। আর আজকের বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আওলা F2023 মডেলের একটা combo set, RGB lighting keyboard, RGB lighting mouse. এবং এই যে কিবোর্ডটা, এটা কিন্তু RGB lighting, যেটা শাইন থ্রু দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা অক্ষর কিন্তু আপনি যখন RGB লাইটিংটা অন করবেন একদম স্পষ্ট বোঝা যাবে, উপরের বডিটা মেটাল এবং তিনটা ইফেক্ট এটার RGB লাইটিংটা চেঞ্জ হয়। আর এটা মার্কেটে 1200 টাকার আশপাশে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এই বাজেট রেঞ্জে এই ধরনের ফিচার অন্য কোনো কিবোর্ডে নাই। আর আজকের বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে দাহুয়া ব্র্যান্ডের IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন। আর এই মনিটরটা কিন্তু 5 ms response time, খুবই ভালো একটা মনিটর, যেটা বিল্ট ইন স্পিকার সহ 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 7800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই দারুণ বিলটা কিন্তু আমরা রাখছি আজকে মাত্র 37,500 টাকায়।
37,500 টাকায় 5600 GT দিয়ে NVMe ভালো ব্র্যান্ডের র্যাম, SSD বলি, কেস বলি, পাওয়ার সাপ্লাই বলি, মাদারবোর্ড বলি, মনিটর বলি, প্লাস বন্ধুরা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, সেই ফ্রিডম সবসময় থাকে, ইনশাআল্লাহ থাকবে।
এই বাজেটে সেরা বলা যায় ইনশাল্লাহ।
অবশ্যই 5600 GT প্রসেসরটা দিয়ে ভালো মানের কম্পোনেন্ট দিয়ে অবশ্যই একটা বেস্ট পিসি বিল্ড
তাও পছন্দ আলাদা আলাদা থাকতে পারে, কম বেশি করে নিতে পারবে।
ইনশাআল্লাহ। আমরা লাস্টের প্যাকেজটাতে চলে যাব এবং এই প্যাকেজটা একটা ধামাকা প্যাকেজ, কারণ ম্যাক্সানের GTX 1050 Ti একটা কার্ড অনেকদিন পরে আমরা হাতে পেয়েছি আর একদম নতুন আসছে এবং এটা কিন্তু অফিসিয়ালি ভাবে আসছে, দেখতেই পাচ্ছেন।
যেটা ইনটেক নতুন আসছে মার্কেটে।
ম্যাক্সানের বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে CSI আর তাদের অফিসিয়াল প্রোডাক্ট। আর ম্যাক্সানের কার্ডগুলো সম্পর্কে অলরেডি জানেন, তাদের কার্ডগুলো কিন্তু আসুস, গিগাবাইট এই ধরনের ব্র্যান্ডের মতোই খুবই ভালো পারফরমেন্স দেয় আর ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড, নর্মাল কোনো ব্র্যান্ড না। আর এই কার্ডটা দিয়ে আজকে এই দারুণ বিলটা করেছি, যারা কিন্তু গ্রাফিক্স, ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিংয়ের জন্য একটা রিলায়েবল প্যাকেজ চাচ্ছেন, এই প্যাকেজটা তাদের জন্য। কারণ এনভিডিয়া চিপসেটের কার্ডগুলো কিন্তু সমস্ত সফটওয়্যার সাপোর্টস ফ্রেন্ডলি, আর এই কারণেই আমরা যদি গ্রাফিক্স, ভিডিও এডিটিং বা প্রোডাক্টিভিটি, গেমিংয়ের কথা বলি, সবচাইতে বেস্ট নামটা আসবে এনভিডিয়ার। আর এটা দিয়ে আজকে এই প্যাকেজটা থাকছে, যেখানে প্রসেসর হিসেবে AMD Ryzen 5-এর 5600 এই প্রসেসরটা রেখেছি, 6 কোর 12 থ্রেড এবং এই প্রসেসরটা 35 MB ক্যাশের একটা আনলক প্রসেসর, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে।
মার্কেটে 10,000 টাকার মধ্যে থাকবে এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে প্রসেসরটা রয়েছে। এবং এই বিল্ডে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড ব্যবহার করছি এবং এটা অলরেডি অনেকেই জানেন MSI B450 A Pro Max Mark II, যেটা অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি থাকবে, মার্কেটে 7,800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। র্যাম হিসেবে OCPC extreme DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের এই র্যামটা রাখছি। দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি প্রোডাক্ট এবং ওভারক্লকিংয়ে বেস্ট পারফরমেন্স পাওয়া যায়, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মার্কেটে 2200 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে টিম গ্রুপের MP33 মডেলের 256 GB NVMe SSDটা রাখছি এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে, ভালো মানের একটা প্রোডাক্ট।
NVMe এর সাথে মনে শান্তি।
হ্যাঁ, মনে শান্তি, টাকার নিশ্চয়তা পাওয়া, যেমনটা রবিন ভাই বলেন।
জি,
আর এটা কিন্তু মার্কেটে 2800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের বিল্ডের সুপারস্টার প্রোডাক্ট হচ্ছে এই GTX 1050 Ti graphics কার্ডটা, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
graphics card
মার্কেটে 17,000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এটা দিয়ে আজকে আমাদের এই প্যাকেজটা রয়েছে। আর এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা আউলা ব্র্যান্ডের 450 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই রাখছি। আর অলরেডি দেখতেই পাচ্ছেন পেছনে লেখাই রয়েছে 80+ ব্রোঞ্জ সার্টিফাইড। আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এটাই মনে হয় 450 ওয়াটের মধ্যে 80+ ব্রোঞ্জ সার্টিফাইড সবচেয়ে বেস্ট বাজেটে একটা ভালো পাওয়ার সাপ্লাই, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আপনি পাবেন। আর দারুণ একটা ক্যাসিং রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এই কেসটা দিয়ে অলরেডি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা হিউজ পিসি সেল করছে। এটা হচ্ছে কিন্তু ARSS Snow J330 এবং এটার ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন। চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর কেসটা মার্কেটে 3200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আইমাইসের AN300 মডেলের একটা RGB lighting keyboard mouse রাখছি, যেটা কিন্তু শাইন থ্রু দেখতেই পাচ্ছেন এবং এক্সট্রা বাটনযুক্ত মাউসটা, যেটা সর্বোচ্চ আপনি 2400 DPI পর্যন্ত পুশ করতে পারবেন। আর এটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের বিল্ডে মনিটর হিসেবে ভ্যালোটপের প্রিমিয়াম সিরিজের একটা মনিটর রাখছি, যেটা কিন্তু S22 IFR 100 মডেলের IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 7800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা কমপ্লিট করেছি। আর এই প্যাকেজটাকে একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র 53,000 টাকা।
53,000 টাকায় 1050 Ti graphics card দিয়ে, 5600 দিয়ে, অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে, 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্জের মনিটর দিয়ে ভালো প্যাকেজ, যেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন স্মুথলি, গেমসও প্লে করতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ, অবশ্যই।
এরপরেও কেউ চাইলে কাস্টমাইজ করবে, এটা তো তার ফ্রিডম।
হ্যাঁ, সেই ফ্রিডমটা অবশ্যই থাকছে এবং থাকবে।
আর আমাদের যে কোনো প্যাকেজ চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে আমাদের যে কোনো একটি প্যাকেজ আপনি নেবেন। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে চাইলে কিন্তু ঘরে বসে আমাদের যে কোনো প্যাকেজ আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে চাইলে কিন্তু আপনারা আমাদের যে কোনো প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেমনটা বলছিলাম হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর সেক্ষেত্রে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর পিসিটা রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর পিসিটা কিন্তু একদম সব কিছু ইনস্টল করে সফটওয়্যার থেকে শুরু করে সব কিছু রেডি করে দিব, আপনি নেবেন আর চালাবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে অবশ্যই তাদের জন্য বেটার সার্ভিস থাকবে।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, ভালো থাকবেন আপনি, দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।